হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় মিষ্টি আপু ভাইরা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো সুস্থ আছেন। আমি নিজে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। আপনাদের সকলকে হৃদয়ের গভীরতা থেকে স্বাগত জানাচ্ছি tunatunir sangsar চ্যানেলের নতুন আরেকটি সুন্দর ও সাদামাটা লাইফস্টাইল ব্লগ ভিডিওতে। আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে একটুর জন্য অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেলাম। জানতে হলে পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আজকের ভিডিওটি শুরু করেছি রান্নাঘর থেকেই। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে আমরা নাস্তাটা করে নিয়েছিলাম। এবার চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আজকে রান্না করব মুরগির গিলাকলিজা দিয়ে মানকচু। এই মানকচুটা আমার গ্রামে আসার সময় আমার বান্ধবীর আম্মু আমাকে দিয়েছিল। তবে এই মানকচুটা অনেক ভালো ছিল, কষানোর সাথে সাথে একদম গলে যাচ্ছিল। রান্না করার সময়ই বুঝতে পারছিলাম যে আজকে তরকারিটা অনেক মজা হবে। সত্যি তরকারিটা অনেক মজা হয়েছিল। যদিও আজকে রান্না করার সময় গ্যাসের স্পিডটা একেবারে কম ছিল, এই অল্প গ্যাস দিয়ে আজকে রান্না করে নিয়েছিলাম কষ্ট করে। এদিকে রান্না করছিলাম, পাশে আমার হাজব্যান্ড বলছিল এক কাপ চা খাবে, তাই রান্নার পাশাপাশি ওকে এক কাপ চা বানিয়ে দিয়ে আসলাম। এদিকে আমি রান্না করতে থাকতেছি আর ও চাটা খেয়ে নিয়েছিল। এদিকে আমার রান্নাটা প্রায় শেষ। এবার আমি তরকারিটা একটা গামলাতে নামিয়ে নিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার তরকারিটা কতটা সুন্দর হয়েছে। সত্যি বলছি, অনেক অনেক সুন্দর হয়েছিল। আমার হাজবেন্ডও তরকারিটা বেশ পছন্দ করেছে। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সবার কাছে ছোট একটা রিকোয়েস্ট, যারা ইতিমধ্যে আমার ভিডিওটিতে ক্লিক করেছেন প্লিজ ভিডিওটা কন্টিনিউ করার আগে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ছোট একটি লাইক আমার জন্য অনেক বড় সাপোর্ট। এতে করে আমার ভিডিওটি আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে এবং নতুন দিনে নতুন আরও ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তোলে। তাই প্লিজ কেউ লাইক দিতে ভুলে যাবেন না। ইদানিং খেয়াল করতেছি আপনারা সবাই লাইক করতে ভুলে যাচ্ছেন। দেখছি অনেকে কমেন্ট করছেন কিন্তু লাইক করতেছে না। প্লিজ কেউ এমন করবেন না। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখে নেবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি পুরো কিচেনটাই প্রায় অনেকটা পরিষ্কার করে নিয়েছি। কুড়া সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে এবার একটা ভেজা কাপড় দিয়ে সবগুলো মুছে নিব। কিচেনটা পরিষ্কার করতে করতে একটা মিষ্টি আপুর কমেন্ট পড়ব।
আপুর নাম হীরা, লিখেছে, আপু আমি তোমার ভিডিও কিছুদিন থেকে দেখছি, আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে তোমার ভিডিওর প্রেমে পড়ে গেছি। আমি জানি তুমি হাসবে আমার কমেন্টটা পড়ার সময়, হয়তো বলতে পারো যে মানুষ মানুষের প্রেমে পড়ে, কিন্তু সত্যি বলছি আমার তোমার ভিডিও খুব ভালো লেগেছে। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার ভিডিও না দেখলে মনটা করে ছটফট। আপু তুমি আমার নামটা নিও, আমার নাম হীরা, ইন্ডিয়া থেকে দেখছি তোমার ভিডিও। প্রিয় হীরা আপু, এই তো আমি তোমার কমেন্ট পড়লাম, সাথে তোমার নামও নিয়েছি। আপু তুমি যে ইন্ডিয়া থেকে আমার ভিডিওটি দেখেছো জেনে আমি অনেক খুশি হয়েছি। কিভাবে যে তোমাকে ধন্যবাদ জানাবো সত্যি ভাষা খুঁজে পাচ্ছি না, এত সুন্দর করে কমেন্ট করেছো তুমি। আপু তোমাকে জানাই আমার হৃদয়ের গভীরা থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করে যেও। জানি না তুমি আজকে আমার ভিডিওটি দেখবে কি না, যদি দেখে থাকো তাহলে আবারও কমেন্ট করে জানাবে। মিষ্টি হীরা আপুর কমেন্ট পড়তে পড়তে এদিকে আমার পুরো কিচেনটাই পরিষ্কার হয়ে গেছে। পুরো কিচেনটা আমি ভালো করে সাবান পানি দিয়ে ডলে ডলে পরিষ্কার করেছি, তারপরে আবারও ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সব শেষে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। পুরো কিচেনটা পরিষ্কার করে এবার চলে গেছি কিচেনটা একটু ঝাড়ু দেওয়ার জন্য। কিচেনটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে একটা লাঠি দিয়ে কিচেনটা মুছে নিব। যদিও আমি এই লাঠি দিয়ে মুছছিলাম, আমার কাছে তেমন ভালো লাগছিল না, মনে হচ্ছিল কিচেনটা ভালো মতো পরিষ্কার হয় নাই। পরে আমি ক্যামেরা অফ করে হাত দিয়ে ভালো করে আরও সুন্দর করে ক্লিন করে নিয়েছি। পুরো কিচেনটা ক্লিন করার পরে আপনাদেরকে একটু আমার এই ছোট্ট কিচেনটা দেখিয়ে দিচ্ছি। আমার এই ছোট্ট কিচেনটা কেমন হয়েছে সবাই জানাবেন। যদিও আমার এই কিচেনটা একদমই ছোট, তবুও আমি যতটুকু বড় ততটুকুর মধ্যে সবসময় সুন্দর করে রাখি। এই যে দেখুন আমার কিচেনটা কেমন চকচক করতেছে। পুরো কিচেনটা আমি একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার কিচেনটা কতটা ছোট। যে সকল আপু ভাইয়েরা আমার চ্যানেলে নতুন, আজই আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনাদের যদি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে তাহলে চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর আমার ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। আর আপনি যদি তা অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দুপুরের পরে আর কোনো ভিডিও।
নেওয়া হয় নাই। সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড বলছিল চলো একটু বাইরে যাই, তাই রেডি হয়ে চলে আসলাম একটু বাইরে যাওয়ার জন্য। বাইরে এসে এখানে আমরা প্রথমে একটা হালিম খেয়ে নিচ্ছিলাম। এই হালিমটা ছিল গরুর বটের হালিম। প্রথমে আমরা এক বাটি নিয়ে টেস্ট করে দেখছিলাম হালিমটা কেমন হয়, তবে সত্যি বলতে হালিমটা অনেক মজা হয়েছিল।
পরবর্তীতে আমরা অন্য দোকান থেকে আরেকটা হালিম টেস্ট করেছিলাম, তবে ওই হালিমটা একদমই মজা ছিল না। হালিম খাওয়া শেষ করে এখানে চলে এসেছিলাম ভুট্টা পোড়ানো খাওয়ার জন্য, আর আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তবে ভুট্টার ওখানে এত ভিড় ছিল যে আমাদেরকে অনেকক্ষণ দাঁড়ানো লাগতো, তাই আর ভুট্টা খায় নাই। পরে চলে এসেছি এখানে গরম গরম পুলি পিঠা ভাজছিল, এই পুলি পিঠাগুলো খাওয়ার জন্য। দেখুন এখানে কত সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিয়ে এসেছিল। সত্যি পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল আর খেতেও বেশ ভালোই লাগছিল। আমরা চুলার পাশে দাঁড়িয়ে গরম গরম কয়েকটা পিঠা খেয়ে নিয়েছিলাম। যদিও ভাজার সাথে সাথে সব পিঠা ফুরিয়ে যাচ্ছিল, আমরা তিনটা পেয়েছিলাম, তাই তিনটায় দুজনে ভাগ করে খেয়ে নিচ্ছিলাম। পুলি পিঠা খাওয়ার পরে আমরা অনেক কিছু খেয়েছিলাম, যেমন চা, কোক, ওইগুলো আর ভিডিও নেইনি। খাওয়া দাওয়া শেষ করে আমার হাজব্যান্ডের একটা কাজ ছিল, ও সেই কাজে চলে গিয়েছিলো আর আমি একা বাসায় চলে যাচ্ছিলাম। বাসায় যাওয়ার পথে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে দেখতেছেন ঢাকেশ্বরী মন্দির, এই মন্দিরটা পার হলেই আমাদের বাসা। তারপরে ভিডিওটি করা সকালবেলা। আপনাদেরকে প্রথমেই বলেছি একটি দুর্ঘটনা থেকে একটু জন্য বেঁচে গেছি, এই হলো সেই দুর্ঘটনা। আমি চুলাতে কিছুটা পরিমাণ দুধ গরম করতে দিয়ে রেখে গেছিলাম, পরে একদমই ভুলে গেছিলাম। পরে রুমের মধ্যে বসেছিলাম, তখন আমার হাজব্যান্ড বলছিল কিছু একটা পোড়া পোড়া গন্ধ করতেছে। তখন আমার মনে হয় যে আমি না চুলায় দুধ দিয়েছি। দৌড় দিয়ে চলে আসি রান্নাঘরে, এসে দেখি রান্নাঘর পুরো পাশ ধোয়ায় বন্ধ হয়ে গেছে। এই পাতিলটা পুড়ে অনেক ধোয়া হচ্ছিল আর অনেক গন্ধ বেরোচ্ছিলো। আমি তো তাড়াতাড়ি করে চুলাটা অফ করে পানি ঢেলে দিয়েছিলাম। অবশ্যই ভিডিওটা করা তারপরে, যদি আরেকটু দেরি হতো তাহলে হয়তো আগুনই ধরে যেত, এত পরিমাণ ধোয়া হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।